আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। এত ঘটনা ঘটতেছে যে কোনটা রেখে কোনটা করি, এরকম একটা অবস্থা আর কি। কালকে ঘটনা বহুল ছিল, আপনারা জানেন, সেগুলো নিয়ে আসলে ব্যস্ত ছিলাম। কিন্তু এর মধ্যে আরো কিছু ঘটনা ঘটেছে। এই যে ডক্টর ইউনূসের যে প্রেস উইং, যেটা হিটলারের প্রেস উইং ছিল, যে গোয়েবলস, সে গোয়েবলসও মনে হয় এখন বেঁচে থাকলে লজ্জা পেত এই ডাস্টবিন শফিকের পারফরমেন্স দেখে। মানে মিথ্যে কত শিল্পিত হতে পারে, কত চমৎকারভাবে উপস্থাপন করতে পারে, এবং যার আপাদমস্তক মিথ্যে মোড়া। তো এই লোক এই গত 15 মাস জাতির কাঁধে চেপে বসেছিল আর কি, জাতির ইউনূসের সমগ্র সামগ্রিকভাবে একবারে পাইন মেরে ফেলাইছে আর কি। এখন তিনি এক্সিট প্ল্যান খুঁজতেছে। আপনারা জানেন যে ইউনূস সরকারের অনেকে এক্সিট প্ল্যান খুঁজতেছে, তো সে একটা অভিনব এক্সিট প্ল্যান খুঁজতেছে। একটা হলো যে যদি দেশের বাইরে পালায় যেতে পারে ডক্টর ইউনূসের সাথে, সেটা অন্য কথা। কিন্তু ডক্টর ইউনূস যে পরিমাণ সেলফিশ, তাতে শফিক মফিকের সাথে নেবে কিনা আল্লাহই জানে। যাই হোক, তিনি একটা প্ল্যান বি করে রাখছেন যে তিনি রোজার ওই আগামী ফেব্রুয়ারি মার্চের দিকে তবলিগে যাবেন। 3 চিল্লা 120 দিন তিনি তবলিগে থাকবেন, এবং তবলিগে তিনি আসলে আত্মগোপনে থাকবেন, এবং তিনি বলেও দিচ্ছেন কোন দিকে থাকবেন, এই বরিশালের স্বরূপকাঠি টাটি ওই দিকে থাকবে, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ওই দিক দিয়ে পালাই যেতে পারে। এবং আপনি জানেন যে তবলিগে সবাই আল্লাহর রাস্তায় যায়, ভালোর জন্য যায়, কিন্তু অনেক ক্রিমিনালও আত্মগোপন করে থাকে ওই তবলিগের সাথে মিশে। আবার তিনি বলতেছেন যে এটা তার মামা বাড়ির আবদারের মতো আর কি, যে তবলিগে যারা যায় তারা বিভিন্ন ভাষায় বা মানুষজনকে ধর্মের পথে দাওয়াত দেয়, তিনি এগুলো করতে পারবেন না। তিনি ধর্মীয় রিকোয়ারমেন্ট পালনের জন্য তো যাচ্ছেন না, তিনি যাচ্ছেন তো আসলে আত্মগোপনের জন্য। নিজের মুখে শোনেন।
কতদিনের চিল্লায় যাবেন ভাই?
120 দিনের চিল্লায় যাবো।
মানে সরকার শেষ করেই?
হ্যাঁ, 120 দিন। আমার ইচ্ছা আছে ওই যে স্বরূপকাঠির থেকে ওই বৈঠাকাটা, ওই জায়গাটা পুরোটা রেকি করা। হ্যাঁ, ওইখানে যত মসজিদে আছে বাক্স ব্যাগটা নিয়ে যাব, আর ওদের স্পেশাল অনুমতি নিব যাতে মোবাইলটা সাথে দেয়, অনেকগুলো ডায়েরিতে লিখতে হবে।
আচ্ছা, হ্যাঁ।
ও তাবলিগের এরকম একটা বড়
হ্যাঁ, আমার চিন্তা হচ্ছে মিড ফেব্রুয়ারিতে বা রোজার পরপরই, রোজার মধ্যে যাওয়াটা টাফ, ওরা নিতেও চায় না।
আচ্ছা, এটা কোন সময় যাবেন চিন্তা করছেন? হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আমার ইচ্ছা আছে ধরেন মিড মার্চে যদি যাই, আমার 120 দিন খারাপ হবে না, মোবাইল লাগবে। হ্যাঁ, কিন্তু ওরা বলে শুনছি যে বাটন ফোন ছাড়া নিতে দেয় না।
আচ্ছা।
হ্যাঁ, ওই ছবি তোলা তো আবার তাবলিগ জামাতের
তাবলিগের
তাহলে হ্যাঁ,
না,
খারাপ।
একটু অপছন্দ করে।
তাবলিগের ওরা তো নিজের পছন্দ মতো এলাকায়ও যেতে দেয় না, ওরা তো ওদের মতো করে ওরা।
হ্যাঁ,
না, একটু সুযোগ আছে,
না না, ইয়ে আছে।
না, কিন্তু
হ্যাঁ,
একটু সুযোগ আছে।
আপনি একটু না না,
বড় প্রশ্ন হলো ভাই, আপনি চিল্লায় কেন যাবেন? চিল্লায় কেন যাবেন?
চিল্লায়, আমার চিল্লায় একটা ভালো জিনিস হচ্ছে যে আপনাকে কিন্তু জোর করে না। একটা ধরেন আপনি জিকির আজকার করতেছেন, আবার একটা দল তো যে ধরেন এই যে লোকজনকে ধরে, এরা তাকে হেদায়েত করতে চায়, আমি ভাই ওই হেদায়েতের পন্থায়
হ্যাঁ হ্যাঁ,
আমি জাস্ট মসজিদে থাকলাম বা একটু ঘুরলাম, একটা নদী দেখলাম, একটা ছবি নিলাম।
মানে এখন কি খুব প্রেসারে আছেন যে ওই সময় প্রেসারটা কমাইতে যাবেন এরকম?
হ্যাঁ, ছুটি করলাম। 120 দিনে ওইখানে থাকলে হয় কি একটা লাভ যে ধরেন আপনার পুরো আপনি 18 মাসের পুরো জিনিসটারে আপনি রিলিভ করতে হবে।
রিলিফ।
হ্যাঁ, আর তাবলিগের খাবার কিন্তু খারাপ না, মসজিদটা ভালো যায়। আর যদি শুনে যে এইখানে প্রেস সচিব আসছে, খাবারটা ভালো, সাবেক প্রেস সচিব।
সাবেক প্রেস সচিব।
এর বাইরে আরো একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে গতকাল। যেহেতু আইসিটিতে একটা মানে সাজানো রায় দিয়েছে, আবার 32-এ মানে 32 ভেঙে গুড়িয়ে দেওয়ার পরেও তাদের স্বাদ মেটে নাই, আবার 32-এ গেছে, আর্মির সাথে ধাওয়াদাই হয়েছে, পুলিশের সাথে ধাওয়াদাই হয়েছে। ঠিক যে মুহূর্তে বুলডোজার আর্মি ভাঙতেছিল, ঠিক সেই মুহূর্তে ধানমন্ডি 27-এর পাশে যে রাপা প্লাজা আছে সেইখানে এই যে শফিক তো প্রেস সচিব আর ডেপুটি প্রেস সচিব, ওর নাম কি, আবুল কালাম আজাদ মজুমদার বোধহয়, ওই যে একটু চোখগুলা একটু ডিফারেন্ট, স্পেশাল, হ্যাঁ স্পেশাল দৃষ্টির অধিকারী, সে তো মানুষে মানুষ মনে করে না। ডেপুটি প্রেস সচিব হওয়ার পর থেকে তার ব্যবহার এত খারাপ হয়েছে যে কালকে সে গাড়ির মধ্য থেকে আর পথচারী কয়েকজনের সাথে ভীষণ খারাপ ব্যবহার করছে আর কি, মানে দেখা নিবে আর কি, তারা তো এখন দেশের রাজা। তারপরে কি হলো, প্রথমে দেখেন যে সে গাড়ির মধ্যে বসে কিভাবে থ্রেট করতেছে। এবার দেখেন পাবলিক যখন পাবলিক খেপে তখন কিন্তু ওই ডেপুটি প্রেস সচিব টচিব ওইসব দোচে না, দেখেন কি করছে তারে। এবং তখন এই মোহাম্মদপুর থানা ওইদিকে মানে থানার থেকে পুলিশ আসছে এবং পুলিশ এসে তাকে উদ্ধার করছে, তাকে থানায় নিয়ে গেছে এবং পরে মুচলেখা টুচলেখা দিয়ে তাকে ছাড়া হয়েছে। সুতরাং দেখেন পাবলিক রোষ কিন্তু শুরু হয়ে গেছে আর কি। এরপরে আরো কি কি অপেক্ষা করছে সেটা দেখার জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে ঘটনা শুরু হয়ে গেছে এবং এরা কিন্তু গণধোলাই খাওয়া শুরু করছে, যেটা খাইলেন এই ডেপুটি প্রেস সচিব আজাদ মজুমদার। এবং সবশেষে দেখেন আমরা যে বারবার বলছি যে এই রায় অনেক আগে থেকেই লেখা, এই যে গতকাল আইসিটিতে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দিয়েছে আমরা জানতাম কি রায় হতে পারে। এবং এই প্রেস রিলিজ দেখেন কালকে রায়ের পরে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, দেখেন 17ই আগস্ট, মানে তারা স্ট্যাটাসটা পর্যন্ত সেই আগস্ট মাসে লিখে রাখছে, পরে যখন পাবলিক দেখা দিছে তখন আবার ওইটা ঠিক করে 17ই নভেম্বর করছে। তার মানে বুঝতে পারতেছেন যে কিভাবে দেশ চালাচ্ছে ডক্টর ইউনূস এবং কি প্রেস রিলিজ নিয়ে এসে বসে আছে।
নমস্কার, আমি তরুণ ঘোষ। আমি বেশ কিছুদিন ধরে বলে যাচ্ছি হ্যাপি দিওয়ালি হবে, হ্যাপি দিওয়ালি হবে। তা হ্যাপি দিওয়ালির মোটামুটি একটা ইঙ্গিত দিয়ে দিয়েছেন আমাদের সেনাপ্রধান দ্বিবেদী সাহেব। দ্বিবেদী সাহেব গতকালকে একটা আমাদের ভারতীয় সেনাবাহিনীর একটা অনুষ্ঠানে তিনি বলেছেন, আগে আমি দেখাই, আপনারা তো আবার উল্টো দেখবেন, তার জন্য আমি এটা মিরার এফেক্টে আমি মোবাইলে আমি এটাকে তুলে রেখে দিয়েছি, এইটা আপনারা দেখুন। এটা মোবাইলে এফেক্টে মিরার এফেক্ট দিয়ে রেখে দিয়েছি। ট্রেলার সিঁদুর, ত্রিবেদীর হুঁশিয়ারি, মানে ওটা ছিল ট্রেলার। এবার অনেকটা বড় খবর আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক বড় খবর। আমি অতটা বলতে গেলে এই 10 মিনিটের মধ্যে আর এই ভিডিও হবে না। আমি শুধু এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা অংশ বলছি আপনাদের। আজ প্রতিরক্ষা মন্ত্রকের একটি আলোচনা সভায় সেনাপ্রধান বলেন, কোনো প্রতিবেশী দেশ সন্ত্রাসবাদকে সমর্থন জানালে ভারতের মতো উন্নয়নশীল দেশের কাছে সেটা দুশ্চিন্তার বিষয়। সন্ত্রাসবাদী ও সন্ত্রাসে মদতদাতাদের আমরা একই চোখে দেখি, মানে সরকার এবং সন্ত্রাসবাদী যারা আছে একই চোখে আমরা দেখি। যারা সন্ত্রাসে মদত দেয় তাদের বিরুদ্ধে একই ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি পরিষ্কার জানিয়েছেন। মানে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হবে সেই ব্যবস্থা সন্ত্রাসবাদী যে সরকার আছে তার বিরুদ্ধেই নেওয়া হবে, তার বিরুদ্ধেও নেওয়া হবে। এখন এর সঙ্গে তিনি আবার একটা পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে স্টেজের বাইরে তিনি বলেন যে বাংলাদেশ বেশি যদি বাড়াবাড়ি করে তাহলে 22 কিলোমিটার 2 ঘন্টার মধ্যে 220 কিলোমিটার হয়ে যাবে। আর বাংলাদেশকে যদি তার অস্তিত্ব টিকিয়ে রাখতে হয়, রাজনাথ সিংকে এগিয়ে গিয়ে আরো এক কাঠি এগিয়ে গিয়ে বলেছেন, তাহলে অখণ্ড বাংলাদেশের চিত্র আর ম্যাপে থাকবে না। বাংলাদেশের প্রতি এটা আমার সরকারের প্রতি এটা আমার বার্তা। ফলে ভেতরে ভেতরে যে কি যে খিচুড়ি পাকছে সেই গন্ধটা কিন্তু আমি পাচ্ছি, কিন্তু কি খিচুড়িতে মশলা পড়ছে সেটা আমি বুঝতে পারছি না। এর মধ্যে খলিলুর রহমানকে ডেকে পাঠানো হয়েছে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে হঠাৎ খলিলুর রহমানকে ডেকে পাঠানো কেন? খলিলুরকে মানে এমন কিছু সম্পর্ক তো নয় যে খলিলুর ছাড়া আমার প্রাণের বন্ধু খলিলুর, তাকে চাই, না হলে পরে আমি কথাই বলবো না, এটা তো কোনো কাজের কথা নয়। খলিলুরকে ডেকে পাঠানোর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। পরে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে ডিপ স্টেটের সঙ্গে খলিলুরের একটা ভালো পরিচয় আছে। এখন এই ডিপ স্টেটের কিছু খবরাখবর পাওয়া যা রাখেন আর কি, তার পেশার জানিত কারণেই রাখেন তুলসী গ্যাবার্ড। তুলসী গ্যাবার্ড দিন কয়েক আগে এই খলিলুর রহমানকে ডেকে পাঠিয়েছিলেন, এই বাংলাদেশ ইস্যু নিয়ে ডেকে পাঠিয়েছিলেন। কি কি চলছে না চলছে বাংলাদেশের ব্যাপারে তিনি সমস্ত কিছু জেনেছেন এবং তুলসী গ্যাবার্ডকেই উনি বলেছেন ইউনূস অ্যান্ড গং কত টাকা মেরেছে, কোথায় কোথায় কি কি সর্বনাশ করেছে এবং টাকাগুলো কোথায় পাচার করেছে, আর হিন্দু এবং সংখ্যালঘুদের উপরে যারা আছে তাদের উপরে অত্যাচার, ধর্ষণ, মারপিট, দাঙ্গা হাঙ্গামা, খুন, জখম, রাহাজানি যত কিছু আছে সমস্ত প্রশ্রয়দাতা হচ্ছে ডক্টর ইউনূস। ফলে এবার তুলসী গ্যাবার্ড কিছু কথা বলেছেন। তুলসী গ্যাবার্ড কথাটা বলে তিনি টেলিফোন তো সবসময় কথা হয় না, আপনি যখন ভারতে যাবেন তখন ভারতের এনএসএ অজিত দোভালকে আপনি এই কথাগুলো বলে দেবেন, আমার বার্তাটা, যে আপনার সঙ্গে আমার কি কথা হয়েছে। আমি তো বলতেই পারি, কিন্তু আপনার সঙ্গে আমার কি কথা হয়েছে সেটা আপনি বলাটা অনেক ভালো। তারপরে তুলসী গ্যাবার্ড ফোন করেন আমাদের এনএসএ অজিত দোভালকে। অজিত দোভালকে বলেন যে আমার সঙ্গে খলিলুরের কথা হয়েছে, আপনি খলিলুরকে ডেকে পাঠান, খলিলুর আপনাকে বলে দেবে যে আমি কি কি বলেছি, আমি নিজের মুখে বলতে চাই না। তাই খলিলুরকে ডেকে পাঠানো হয়েছে এবং খলিলুর সেই বার্তাটা, তুলসী গ্যাবার্ডের বার্তাটা, মানে দুজনের বাক্যালাপ যেটা তুলসী গ্যাবার্ড নিজে বলতে পারতেন, কিন্তু নিজে যেটা বলছেন সেটা হয়তো মন গড়া মনে হতে পারে, তাই যাকে বলেছেন সেই খলিলুর রহমানকে ভারতে পাঠানো হচ্ছে। আর এটা হচ্ছে তুলসী গ্যাবার্ডের সঙ্গে অজিত দোভালের কথাবার্তার মাধ্যমে ওকে ডেকে পাঠানো হচ্ছে, যার জন্য বলা হয়েছিল লুপসে সিদ্দিকি ফিদ্দিকি বলে আমরা কাউকে চিনি না।
এখন এই যে ব্যাপারগুলো ঘটছে, এই ব্যাপারগুলো কিন্তু অন্তরালে ঘটে যাচ্ছে। এই যে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে নরেন্দ্র মোদী এত দেরি করছেন কেন? আমার যদ্দূর মনে হয় নরেন্দ্র মোদী এমন কিছু একটা করবেন, সময় নিচ্ছেন, যেটা কল্পনাতীত, আমরা কেউ কল্পনা করতে পারছি না, এরম কিছু একটা উনি পদক্ষেপ নেবেন। এখন সেই পদক্ষেপ কি বললাম না, খিচুড়ি রান্না হচ্ছে, তার গন্ধটা আসছে, মশলার গন্ধটা আসছে, কিন্তু কি কি মশলা পড়ছে তা তো ধরতে পারছি না। কিন্তু এই পদক্ষেপ যেটা নিচ্ছেন সেটা কিন্তু সাংঘাতিক। বাংলাদেশের পক্ষে কিন্তু ভয়াবহ দিন আসছে এবং কালো মেঘ কিন্তু বাংলাদেশের উপরে ঘনিয়ে আসছে, এটা কিন্তু আমি পরিষ্কার বুঝতে পারছি। এদের কাজকর্ম, সেনাপ্রধানের উক্তি, কারণ আমাদের সেনাপ্রধান আপনাদের সেনাপ্রধানের মতো গিয়ে বাইরে গিয়ে দুমদাম করে কোনো কথা বলেন না। আমাদের সেনা কি হয়, সরকার যা বলে দেয় আমাদের সেনাপ্রধান বা সেনাবাহিনী সেই কাজটুকু করে। রাজনীতির মধ্যে তাদের মাথা গলানোর মানে তাদের কোনো এ নেই, ইচ্ছে নেই, এবং তারা গলায় না, প্রথাগতভাবেই তারা গলায় না। তারা তাদের কাজটুকু নিয়ে থাকে। সেই কাজের সীমাবদ্ধতার মধ্যে যখন তিনি এই কথাটা বলছেন, তাহলে বুঝতে হবে যে সেনাবাহিনীকে সম্পূর্ণ গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীকে বলা হয়েছে আপনারা যে ব্যবস্থা করার সেই ব্যবস্থা নিন। এখন সেনাবাহিনী তাই এই বিবৃতিগুলো দিচ্ছে। ফলে আমার মনে হয় না, বারবার আমি বলছিলাম না, হ্যাপি দিওয়ালি খুব শিগগির হবে, খুব শিগগির হ্যাপি দিওয়ালি হবে। এবং এমন হ্যাপি দিওয়ালি 2025-এর এই যে হ্যাপি দিওয়ালি সারা বিশ্ব মনে রাখবে। আর বাংলাদেশে আগামী 100 বছর এই জেহাদ, জেহাদি, ভারত বিদ্বেষী আর এরা সমস্ত খতম হয়ে যাবে। ভারতবর্ষ সেই ব্যবস্থা নিচ্ছে বলে আমার মনে হচ্ছে, নইলে পরে এত দেরি হতো না, এত সৈন্য সমাবেশ হতো না। বাংলাদেশকে মারার জন্য একদিন যথেষ্ট, তাহলে এত সৈন্য সমাবেশ, এত মিসাইল, এত ব্রহ্মোস, এত আপনার কি বলে ড্রোন, এত কি দরকার? বাংলাদেশ কতটুকু? ভারতবর্ষ যদি মনে করে একদিনের মধ্যে বাংলাদেশ দখল করে নেবে, কতটুকু সময় লাগবে? আপনারা নিজেরা খুব ভালো করে জানেন আপনাদের সৈন্যবল কতটা আছে। আপনাদের সেনাবাহিনীর জিজ্ঞেস করুন, তারাই বলে দেবে কতক্ষণ লড়তে পারবে। একবার একজন সেনা অফিসার বলেছেন, আপনার কতক্ষণ আপনারা লড়তে পারবেন? সে বলেছিল যতক্ষণ পর্যন্ত ওরা আসে, সময় লাগে, মানে পালাবার সময়টুকু আমাদের চাই। আপনাদের মানে একজন প্রাক্তন সেনাকর্তা নাকি বলেছেন শেখ হাসিনাকে ফেরত না দিলে তারা নাকি কঠোর ব্যবস্থা নেবেন। কি কঠোর ব্যবস্থা নেন আমি বিকেলবেলা সেই প্রসঙ্গে আসব যে কেন ভারতবর্ষ তার সুরক্ষা বাড়িয়ে দিল, এটা কেন, কিসের জন্য, কাকে বার্তা দেওয়ার জন্য, সেটা আমি সন্ধ্যাবেলার ভিডিওতে বলবো। আজকে এই ভিডিও এইটার মধ্যে শেষ করলাম, হ্যাপি দিওয়ালির মধ্যে শেষ করলাম। হ্যাপি দিওয়ালি হবে, হবে, হবে এবং খুব শিগগিরই হবে ও মারাত্মকভাবে হবে, যাতে 2025-এর বাংলাদেশের হ্যাপি দিওয়ালি সারা বিশ্ব যাতে মনে
সবচাইতে বড় কথা যে দেশের একটা বড় জনগোষ্ঠীকে তারা যত অপরাধী হোক না কেন, যত খারাপই হোক না কেন, যে যেভাবে ব্যাখ্যা করুন না কেন, এবং আইনিভাবে তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত চূড়ান্ত হবার আগে তাদেরকে নির্বাচনী প্রক্রিয়া রাজনীতির বাইরে রাখা বাংলাদেশের রাজনীতির জন্য, বাংলাদেশের নির্বাচনের জন্য, ভবিষ্যতের জন্য কতটা স্থিতিশীলতা দেবে সেটা নিয়ে আমার মধ্যে যথেষ্ট সংশয় রয়েছে। ওই অপরাধের শাস্তি যে দরকার সেই বিষয়ে বাংলাদেশের কোনো মানুষের মধ্যে কোনো দ্বিধা নেই, কারণ যে অপরাধ তারা করেছেন সে অপরাধের একটা শাস্তি হওয়া তাদের দরকার, এবং শাস্তি হওয়া শুধু তাদের জন্যই দরকার না, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন তারা যেন একথা মনে রাখেন, তাদের জন্য সতর্ক বার্তা হিসেবে এই শাস্তিটা দরকার। আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রথমবারের মতো এই অপরাধের জন্য জুলাই অগাস্টের যে অপরাধ, সেই অপরাধের কোনো মামলায় প্রথম সাজা দেওয়া হলো এবং রায় ঘোষণা করা হলো। তার সঙ্গে তার স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন আসাদুজ্জামান খান কামাল, তারও মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে, এবং তৎকালীন পুলিশের প্রধান অর্থাৎ শেখ হাসিনার আমলের একজন পুলিশ প্রধান যিনি র্যাবেরও প্রধান ছিলেন চৌধুরী আব্দুল্লাহ মামুন, তাকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তার দণ্ডটা কম, কারণ তিনি রাজসাক্ষী হয়েছিলেন এই মামলায়। এই রায় এখানেই হয়তো শেষ নয়, এটি আরও অন্যান্য পর্যায়েও গড়াবে। শেষ পর্যন্ত এটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমরা কেউই জানি না। তবে ওই অপরাধের শাস্তি যে দরকার সেই বিষয়ে বাংলাদেশের কোনো মানুষের মধ্যে কোনো দ্বিধা নেই, কারণ যে অপরাধ তারা করেছেন সে অপরাধের একটা শাস্তি হওয়া তাদের দরকার, এবং শাস্তি হওয়া শুধু তাদের জন্যই দরকার না, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন তারা যেন একথা মনে রাখেন, তাদের জন্য সতর্কবার্তা হিসেবে এই শাস্তিটা দরকার। মামলা কেমন হলো, মামলার কন্টেন্ট কীরকম, গুণগত মান কীরকম, সেগুলো নিয়ে আইনি লড়াই হয়তো আইনজ্ঞরা করবেন এবং সেই বিতর্কের মধ্যে আমরা বরং এখন না যাই বা সেই আলোচনার মধ্যে আমরা এখন না যাই। আর টান টান উত্তেজনা শহরে ছিল 32 নম্বরে, আবারও ধানমন্ডির 32 নম্বরের বাড়িতে শেখ মুজিবুর রহমানের, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে আক্রমণের আবারও চেষ্টা হয়েছে। সেখানে মব তৈরি করে রাখা হয়েছিল। ব্যাপারটা এরকম সেই স্মরণ করিয়ে দেয় যে শাহবাগের সেই গণজাগরণ মঞ্চের কথা, কাদের মোল্লার ফাঁসির জন্য, অর্থাৎ যাবজ্জীবন দেওয়া হচ্ছিল তার জন্য ফাঁসি হয়, তার জন্য একটা আন্দোলন গড়ে তোলা হয়েছিল। সেরকম একটা পরিস্থিতি তৈরি করা, যদি কোনো কারণে ফাঁসি না হয় তাহলে তৈরি করবার একটা পরিকল্পনা প্রচেষ্টা ছিল। যদিও শেষ পর্যন্ত আন্দোলনকারীদের বা ওখানে যারা অবস্থান নিচ্ছিলেন তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে, কিন্তু দীর্ঘ সময় ধরে তারা সেখানে ছিলেন। গত কয়েকদিন ধরেই নানা রকমের প্যানিক তৈরি করা বা গাড়ি জ্বালিয়ে দেয়া, এগুলো আমরা দেখছি। এটা হয়তো আরও খানিকটা সময় কন্টিনিউ করবে, কিন্তু মূল সংকট যেখানে সেটা হচ্ছে, এবং আমরা জানি ডিএমপি কমিশনার বলেছেন যে কেউ বাসে বা কোথাও আগুন দিতে গেলে তাদেরকে গুলি করা হয়। যদি আমরা এই অভ্যুত্থানের পরে শুনেছিলাম যে পুলিশ কাউকে গুলি করবে না, অপরাধীদের নিশ্চয়ই সাজা হওয়া দরকার, তাদেরকে আইনের আওতায় আনা দরকার এবং তাদের থেকে রক্ষার জন্য যে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে, কিন্তু পুলিশের এই গুলি করবার আদেশটা ভবিষ্যতে আরো অন্য কোনোভাবে ব্যবহৃত হবে কিনা সেটা নিয়ে অনেকের মধ্যে সংশয় রয়েছে। কিন্তু মূল যেটা বিবেচ্য বিষয় আমরা দেখেছি যে এটিকে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে এই শাস্তি বা আওয়ামী লীগ সভানেত্রীর বিরুদ্ধে এই শাস্তিকে অন্যান্য অনেকেই অভিনন্দন জানিয়েছেন এবং অনেকে খুশি হয়েছেন। কিন্তু মূল জায়গা যেটা আমি বারবার যেখানে নিয়ে যেতে চাইছি সেটা হচ্ছে যে আগামী নির্বাচন কেমন হবে। আগামী নির্বাচন আমার কাছে কেন যেন মনে হয় আজকের দিনেও দাঁড়িয়ে এই কথা বলতে খুব দ্বিধা নেই, মেবি I am রং, এবং আমি যদি রং হই তাহলে একার্থে আমি খুশি হব, সেটা হচ্ছে আমি কিন্তু নির্বাচনটা দেখি না ফেব্রুয়ারি মাসে। এখন এই নির্বাচন কি সরকার চায় না? এই নির্বাচন কি যারা এখন ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো বিএনপি, জামাত, এনসিপি বা অন্যান্য দল তারা চায় না? এই নির্বাচনকে আওয়ামী লীগ ভণ্ডুল করবে? আমি সেটা বলতে পারবো না। আমি আসলে নির্বাচনটা দেখি না। আর নির্বাচন যদি হয়ও সেটা কোনো ভালো নির্বাচন যে একেবারে এটা একদম ভালো মানে কি, এটা ইতিহাসের সবচেয়ে খারাপ নির্বাচন হওয়ার একটা আশঙ্কা আমার আছে এখনো পর্যন্ত। এবং এই নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার গঠিত হবে বা যে রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে আমরা ঢুকবো সেটা বাংলাদেশকে কোনো স্থিতিশীলতা দেবে বলে আমার কাছে মনে হয় না। নানা লক্ষণ, নানা কার্যক্রম গত এক বছরের বেশি সময় ধরে যে অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি তাতে করে এটা মোটামুটিভাবে আমার কাছে স্পষ্ট। এখানে অভ্যন্তরীণ রাজনীতির ইস্যু আছে, এখানে জুলাই অগাস্টের অভ্যুত্থানের যে শিক্ষা, সেই শিক্ষা আমরা কতটা গ্রহণ করলাম, সেখান থেকে আমরা শুদ্ধ হবার চেষ্টা করলাম কিনা, না ওই পাল্টা পাল্টি হিংসা, বিদ্বেষ, প্রতিশোধ, প্রতিহিংসা সেই চর্চার মধ্যে ঢুকে পড়লাম, সেগুলো এর সঙ্গে নানাভাবে সম্পর্কিত আমাদের আঞ্চলিক রাজনীতির ইস্যু, সম্পর্কিত আমাদের বৈশ্বিক বাস্তবতা এবং নির্বাচন করবার জন্য যে প্রতিষ্ঠানগুলো দরকার, সেই প্রতিষ্ঠানগুলো আসলে আমরা যথাযথভাবে করতে পেরেছি কিনা, তৈরি করতে পেরেছি কিনা, শক্তিশালী করতে পেরেছি কিনা। পুলিশ সম্পূর্ণরূপে অনুপস্থিত এবং যেখানে পুলিশ থাকে না সেখানে আসলে একটা জাতীয় নির্বাচনের মতো নির্বাচন করা আদৌ সম্ভব হবে কিনা এটা আমার কাছে যথেষ্ট সংশয়পূর্ণ বলে মনে হয়। অনেক হয়তো বলবেন যে সেনাবাহিনী দিয়ে নির্বাচন করলে খুব ভালো একটা নির্বাচন হবে। নিঃসন্দেহে সেনাবাহিনীর ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু একথা আমাদের ভুললে চলবে না যে সেনাবাহিনীর ভূমিকায় যেমন পুলিশ অবতীর্ণ হতে পারবে না, পুলিশের কাজটাও সেনাবাহিনীকে দেওয়া হবে না। আর সেনাবাহিনীর ওই ফোর্সই আসলে আমাদের এখন আর নেই, যেই ফোর্স আসলে পুরো সারা দেশে নির্বাচন করতে পারে, এটা পুলিশ পারে। দ্বিতীয় কথা হচ্ছে যে সেনা সদস্যরা মাঠে এতদিন থাকা সেটা দেশের জন্য কল্যাণকর নয়, সেনাবাহিনীর জন্য তো আরও কল্যাণকর নয়। এবং তারা সোফার I understand তারা টায়ার্ড। শুধু টায়ার্ড বললেও ভুল বলা হবে, মেন্টালি তাদেরকে যেভাবে অপদস্থ করা হয়েছে গত এক বছরের বেশি সময় ধরে, সেনাবাহিনীকে নিয়ে আলোচনা, বিতর্ক, প্রশংসা, নিন্দা সবটাই আমাদের ইতিহাসে ছিল। কিন্তু এবারকার মতো এই অভ্যুত্থান পরবর্তী পর্যায়ে যখন যারা ৭১-এর মতো, ৯০-এর মতো ২৪০০ জনগণের পাশে দাঁড়ালো, তারপরও যেভাবে ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, যেভাবে ক্রমাগত সেনাপ্রধানের বিরুদ্ধে বিষোদ্গার ছড়ানো হয়েছে, যেভাবে এই প্রতিষ্ঠানটি এবং এই প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য প্রতিষ্ঠানকে যেভাবে বিতর্কের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে, তাতে আসলে প্রতিষ্ঠানটির ভাবমূর্তি যতখানি ক্ষুণ্ণ না হয়েছে, এই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সংশ্লিষ্টদের মনোবলে অনেকখানি বা মর্যাদায় অনেকখানি আঘাত করা হয়েছে। সো আমি মনে করি যে এটা সশস্ত্র বাহিনীর জন্য, সেনাবাহিনীর জন্য বিশেষ করে এবং দেশের জন্য কোনো অবস্থাতেই কল্যাণকর, স্বস্তিকর, সুখকর কোনো কিছু নয়। এটা তো গেল একটা দিক। প্রশাসন কিভাবে সাজানো হবে সেটা নিয়েও কিন্তু যথেষ্ট ধূম্রজাল সৃষ্টি করা হচ্ছে। বলা হচ্ছে লটারি করে আসলে পুলিশের যে পদায়ন বা কাকে কোথায় দেয়া হবে, বদলি বা প্রশাসনিক কর্মকর্তা কারা, কে কোথায় থাকবেন, সেগুলো ঠিক করা হবে। এটা একেবারেই একটা অপরিণামদর্শী ধারণা, কেননা এক এক নির্বাচনী এলাকা এক এক রকম, এক একটার ঝুঁকি এক এক রকম। সেই বিবেচনা করে কোথায় কাকে দেয়া দরকার, সেই পরিকল্পনা যদি না থাকে, সেই সিদ্ধান্ত যদি যথাযথ না হয়, তাহলে সংকটটা আরও বাড়বে। এবং আমি জুলাই সনদকে ঘিরে এখনো পর্যন্ত জামায়াত ইসলামী বা এনসিপির যে বক্তব্য এবং বিএনপির যে অবস্থা, বিএনপির এটা মোটামুটিভাবে স্পষ্ট যে তারা যে কোনো পরিস্থিতিতে একটা নির্বাচন চায় এবং তারা ধরেই নিয়েছে যে নির্বাচনটা হলে তারা বিজয়ী হবে। কিন্তু অ্যান্টাই বিএনপি যে ক্যাম্পেইন শুরু হয়েছে, বিশেষ করে জামাত যেভাবে তাদের বিরুদ্ধে এবং এনসিপিও খানিকটা, যদিও এনসিপি, জামাত এবং বিএনপি দুপক্ষের সঙ্গেই সখ্যতা করবার একটা চেষ্টা আছে, কিন্তু বয়সজনিত কারণ হোক আর অভিজ্ঞতার অভাবে হোক কারণে হোক, তাদের বক্তব্য আসলে অধিকাংশ সময় তাদের রাজনীতির বিপক্ষে বা খুব তাদের ভবিষ্যতের বিপক্ষে যায়। সো বিএনপি যতটা উৎসাহী বলেছে এবং অন্যদিকে আওয়ামী লীগের ইস্যুটাও আছে, তাতে করে মনে হয় না যে বিএনপি আসলে পরিস্থিতি ততটা বিশ্লেষণ করবার বা পর্যবেক্ষণ করবার চেষ্টা করছে। তার চেয়ে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে তাদের যে কোনো উপায়ে ক্ষমতায় যাওয়া, এবং এই যাওয়াটা আসলে তারা শেষ পর্যন্ত যেতে পারবে কিনা, সামগ্রিকভাবে প্রশাসন, পুলিশ, রাজনীতি বা নির্বাচনের সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের বিবেচনা, তাদের রাজনৈতিক অবস্থান, সেটা বিএনপি কতখানি বিবেচনায় নিয়েছে সেটা একটা বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনো দেশে আসছেন না, এটা নিয়েও নানা মহলে নানা রকমের বক্তব্য রয়েছে। অস্ট্রেলিয়ান একজন আইন প্রণেতা তিনি ইতিমধ্যেই বিবৃতি দিয়ে বলেছেন যে তারেক রহমানের নিরাপত্তা ইস্যুটিকে গুরুত্ব দেওয়া উচিত, অর্থাৎ তার ফেরা না ফেরার সঙ্গে তার নিরাপত্তা ইস্যুটি যে জড়িত এবং সেটা যে বিএনপি বা মিস্টার রহমানের কনসিডারেশনের মধ্যে আছে, এটা মোটামুটিভাবে স্পষ্ট। এবং সব কথার বড় কথা যেটা শুনলে অনেকে বিরক্ত হবেন, যে আমরা আমাদের যারা ডেভেলপমেন্ট পার্টনার, আমাদের যে আঞ্চলিক পার্টনার, আমাদের যারা প্রতিবেশী, তাদের বিবেচনা, তাদের চাওয়া, তাদের মনস্তত্ত্ব আমরা কতটা অনুধাবন করতে পারছি, আমি মনে করি যে এটাও নির্বাচনের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সবচাইতে বড় কথা যে দেশের একটা বড় জনগোষ্ঠীকে তারা যত অপরাধী হোক না কেন, যত খারাপই হোক না কেন, যে যেভাবে ব্যাখ্যা করুন না কেন, এবং আইনিভাবে তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত চূড়ান্ত হবার আগে তাদেরকে নির্বাচনী প্রক্রিয়া রাজনীতির বাইরে রাখা বাংলাদেশের রাজনীতির জন্য, বাংলাদেশের নির্বাচনের জন্য, ভবিষ্যতের জন্য কতটা স্থিতিশীলতা দেবে সেটা নিয়ে আমার মধ্যে যথেষ্ট সংশয় রয়েছে। সব মিলিয়ে আমি যেটা বলতে চাই যে বাংলাদেশকে ঘিরে নানা রকমের ষড়যন্ত্র দেশের ভেতর থেকে বাইরে থেকে হচ্ছে। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করবার জন্য জনগণের একটা প্রতিনিধিত্বশীল সরকার দরকার এবং সেটা যত দ্রুত হয় তত মঙ্গল। তবে অবশ্যই সেই প্রতিনিধিত্বশীল সরকার যেন প্রশ্নবিদ্ধ না হয়, অর্থাৎ তারা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যাবেন, কিন্তু সেই নির্বাচন যেন একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, শান্তিপূর্ণ, দেশে এবং বিদেশে গ্রহণযোগ্য একটা নির্বাচন হয়, একটা আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন হয়। কারণ এত খারাপ নির্বাচন দেখতে দেখতে আমরা অভ্যস্ত, সেখান থেকে বেরিয়ে যদি আমরা একটা ভালো নির্বাচন, আমি হয়তো বলতে চাই যে ইতিহাসের সেরা নির্বাচন যদি আমরা উপহার না দিতে পারি, তাহলে সেই নির্বাচন আসলে কোনো ইতিবাচক ফল বয়ে আনবে না। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার।